Adarsh Sangi media.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর জন্য শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানিয়েছেন। এই জন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। আপনারা যে যে জায়গায় আছেন, দর্শক ভাই ও বোনেরা, সবাই ভিডিওটা দেখতেছেন। আমি একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছি, আজ প্রায় 7-8 মাস হয়ে যায়। মাদ্রাসার নাম হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসা সুন্দরভাবে চলছে। আমাদের এ জায়গায় কন্টিনিউ 24 জন ছাত্রছাত্রী সারাদিন পড়তেছে এবং মক্তবে পড়তেছে 32 জন। আমাদের এই মাদ্রাসা বগুড়া জেলার সারিয়াকান্দি থানা, দেবডাঙ্গা গ্রাম, মানে দেবডাঙ্গা চারমাথার সংলগ্ন এই মাদ্রাসা। তো আমরা একটু আর্থিক দিক দিয়ে সমস্যার ভিতরে আছি, এখনও আমরা মাদ্রাসার ব্যানার লাগাতে পারিনি। যাই হোক, এরপরে আলহামদুলিল্লাহ আপনারা ভিডিওতে দেখছেন যে আমাদের ছেলে মেয়েরা যে পড়াশোনা করতেছে, তাদের সামনে এখনো কোনো ব্রেঞ্চ নাই, আর ঘরও তেমন সুন্দর না, ভাঙ্গা ঘর। তাই আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা যে যেভাবেই পারেন আমার এই মাদ্রাসার জন্য সবাই আর্থিকভাবে সহযোগিতা করবেন, বুদ্ধি দিয়ে হোক, যেভাবেই হোক আপনারা মাদ্রাসার জন্য সহযোগিতা করবেন। এই এলাকাটা হচ্ছে নদী ভাঙ্গা এলাকা, এক পাশে যমুনা নদী, পূর্ব পাশে যমুনা নদী, পশ্চিম পাশে বাঙালি নদী, দুই নদীর মাঝখানে আমাদের এই মাদ্রাসা। এ জায়গায় তেমন ভালো কোনো মাদ্রাসা নাই আশেপাশে, মহিলা মাদ্রাসাও নাই। এই জন্য বিভিন্ন দিকে চিন্তা ভাবনা করে আমরা একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করছি। আল্লাহ তাআলা যেন আমাদের এই প্রতিষ্ঠানকে কবুল করে নেন, সবাই বলে আমিন। এবং আপনারা সবাই এই মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন। আবারও মনে রাখেন, বগুড়া জেলা, সারিয়াকান্দি থানা, দেবডাঙ্গা গ্রাম, চারমাথা সংলগ্ন। আপনারা যে কোনো সময় আপনাদের প্রতি আমার দাওয়াত রইল, আপনারা সবাই এসে এই মাদ্রাসাটা দেখে যাবেন ইনশাআল্লাহ। আর সবাই আকুলভাবে দোয়া করবেন, এই মাদ্রাসা যিনি আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বহাল রাখেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। এই বলে আমি আমার কথা শেষ করলাম। আমাদের আরও ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন। আদর্শ সঙ্গী মিডিয়ায় সার্চ দিলেই আপনারা আমাদের ভিডিও পাবেন।
Adarsh Sangi media.